শুভ সকাল। আজ রবিবার, রবিবার মানে স্পেশাল। সকাল সকাল মা রান্না হয়ে গেছে। আর সকাল সকাল রান্না করার জন্য রাত্রিবেলা সব জোগাড় যন্ত্রী করে রেখে দিয়েছিলাম। মানে এই উচ্ছে কাটা থেকে শুরু করে উচ্ছে আলু, মানে আজকে উচ্ছে আলু দিয়ে এই যে হয়েছে দেখো, মাছের তেল দিয়ে চচ্চড়ি করেছে, দারুণ দেখে তো মনে হচ্ছে দারুণ টেস্টি। আর কালকে অনেকটা তেল ছিল মাছের, পুরো একদম মানে উচ্ছে মাছের তেল আর আলুটা মানে এমনভাবে মিশে গেছে বোঝা যাচ্ছে না। দেখো ঠিক চচ্চড়ি নয়, ভাজা ভাজা টাইপেরই, কিন্তু গলে দারুণ সুন্দর খেতে হয়েছে। মাছের তেলটা একদম পরিষ্কার তো, খুব সুন্দর টেস্টি। বলছিল পুঁই শাক দিয়ে করার জন্য, তা পুঁই শাক আর আনার ঝামেলা করলাম না। উচ্ছে দিয়ে খেতেও খুব কিন্তু ভালো লাগে, উচ্ছে ভাজা উচ্ছে চচ্চড়ি। তো আজকে তাই করেছে। আর করেছে হলো কাটাপোনা মাছের ঝোল। এই হলো আজকে আমাদের রবিবারের দুপুরের মেনু। সেটা সকালবেলা এখন খাচ্ছি, মানে এখন সকালবেলা খাচ্ছি, কিন্তু এটা দুপুরেও খাওয়া হবে, একই মেনু, তাই বলে দিলাম দুপুরের মেনু। ভাত মাখা শুরু করি, তাই না? আর এর জন্যই আলু ঠালু সব কিছুই আমি কেটে কুটে রেখে দিয়েছিলাম। এইসব আর মুখ ঢেকে দিলে তুমি। এরা হলো মাছের ঝোলটা, কাটাপোনা মাছের ঝোল যেটা, এরা কাটাপোনা মাছের ঝোল করেছে কাঁচকলা, আলু আর ধনে পাতা দিয়ে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। আর এখন এরকম মাছের ঝোলে যদি একটু ধনে পাতা পড়ে দারুণ টেস্টি লাগে বলো। এখন যদি আবার সারা বছরই ধনে পাতা পাওয়া যায়, কিন্তু এখন আবার এই সময়টাতে খুব বেশি পরিমাণে ধনে পাতা উঠবে। এ দেখো কাঁচকলা আলু দিয়ে করেছে এই যে মাছের ঝোল রয়েছে। আগে এই মাছের তেলটা দিয়ে খেয়ে নিই, তারপরে মাছের ঝোল দিয়ে খাবো। কিন্তু মা যা চচ্চড়ি দিয়েছে, মাছের তেলের চচ্চড়ি দেখবে অনেকটা ভাত খাওয়া হয়ে যায়, আর একদম তেল তেলে তো।
দারুণ, খেয়ে নি। হ্যাঁ, এত পরিমাণে তরকারি দেয় যে কি বলবো। দেখো আমার উচ্ছে দিয়ে বেশিরভাগটা খাওয়া গেছে, তারপরে একটু কাঁচকলা ঝোল দিয়ে খেলাম। দেখো এখন মাছ পুরোটাই আমার রয়ে গেছে, এবার আমার শুধু মুখে খেতে হবে। বলো, আমার ভাতে খাওয়া গেলো, তারা রেখে দিতে পারতো, রাখবে না, বলছে যে না খেয়ে নে। হ্যাঁ, তো সকালবেলায় কত খাবার বাবা,
10টা বাজে সকালবেলা।
যাই হোক, মাছটা খেয়ে দেখি কেমন টেস্ট। ভালো আছে, টেস্টি। কাঁচকলাটা একদম কচি নরম। জামা কাপড় মিলতে এসছে, ক্লিপের কৌটোটা রেখে দিই বাইরে। কি জ্বালাতন বলো তো, প্রতিটা গাছে কুড়ি এসছে, কি সুন্দর ফুল, মানে ফুটবে ফুটবে তার আগে আগে সব পাখিতে খেয়ে ফেলছে। প্রত্যেকটা ডাল ভেঙে দিয়েছে। এরকম করে জ্বালালে বা পারা যায়? খুব বিরক্ত লাগে না, মাথা গরম হয়ে যায়। আর অন্য কিছু পোকামাকড় হয় ওষুধ দেওয়া যায়, পাখিকে কি ওষুধ দেবো? কি বড় বড় কুঁড়ি সব খেয়ে নিয়েছে। এদিকে দু তিন ডালও ভেঙে দিয়েছে। অত বড় পাখি যদি এইটুকুনি গাছে একটা ডালে বসে, নরম এরকম নরম ডালে, ও থাকবে? বোধ বুদ্ধি সব চলে গেছে ওদের, যদিও বা ওদের নেই বোধ বুদ্ধিটা, থাকলে এরকম কাজ করে না। এবার আমার তো গায়ে কসকস করছে না, কি সুন্দর ফুলগুলো হয়েছে, মানে কুড়িগুলো এসছে, প্রতিটা ডালে ডালে কুড়ি এসছে, মানে একের বেশি একাধিক কুড়ি এসছে, মানে প্রতিটা ডালে না হলেও 5-6টা করে কুড়ি এসছে। আর যদি সবকটা তারপরের দিন সকালবেলা দেখি বা দুপুরবেলা, এখন রেখে দিস তো এখন খাইনি, দুপুরের পরে দেখবো একটা কুড়ি নেই, মাথাটা গরম হয়।
এই ছাদে জামা কাপড় মেলার পর মাঝখানে মানে আর কিছুই দেখাতে পারিনি, গেছিলাম হলো ঘাস পরিষ্কার করতে। বুঝতেই পারছো এই বাড়ি ঘরদোর থাকলে, আর আমাদের এদিকে গাছপালা এখনো পর্যন্ত এইসব মাঠঘাট এগুলো রয়েছে তো, ওর জন্য চারিপাশে জংলা হয়ে যায়। কিছু গাছপালা এই ধারটা ছিল সেইগুলো কেটে ছেটে ছোট করে দিলাম। তারপরে রাস্তার মধ্যে এক কারি ঘাস হয়েছিল, সেই মা করতো, তা আমি সেটা করে দিলাম, ভালো নয় কি? তারপরে খাওয়া দাওয়া করে স্নান করে এই যে এখন এবার শোবো, আর শরীর দিচ্ছে না, অনেক কাজ করে ফেলেছি, কি বলো? একটু এবার শুয়ে রেস্ট নিই সবাই মিলে, তাই তো? মা যথারীতি অলরেডি শুয়ে পড়েছে, বাবা তো একদমই বাস, আর কি বলো, আমি জেগেছিলাম। মা এখন ঘুমিয়ে পড়েছে, মানে ঘুমিয়ে পড়েনি, মানে ফোন দেখছে। মাকে বললাম ফোনটা আসতে পারো, আমি একটুখানি তোমাদের সঙ্গে কথা বলে নিই, ঘুমোতে যাচ্ছি। অনেক কাজ করেছি গো আজকে, তার জন্য ঘর টরগুলো মুছতে পারলাম না। দেখি সন্ধ্যেবেলা উঠে যদি মুছতে পারি, তারপরে সন্ধ্যে দিতে যাবো না, না সন্ধ্যে দিয়ে এসে মুছবো, সন্ধ্যেবেলা মুছতে নেই মা বলে। হ্যাঁ মা, সন্ধ্যেবেলা মুছতে নেই তো, সন্ধ্যেবেলা মুছতে নেই, ঠিক আছে, ঠাকুর টাকুর দিয়ে এসে তারপরে না মুছে দেবো। আবার বললাম না সবসময় নিচে টিচে বসি তো, নিচের মধ্যে ভালো লাগে না না মুছে, একটুখানি রেস্ট নিয়ে নি, তাই না? তাহলে ভালো লাগবে না। হাত পুরো একদম মানে কিছু নেই বললেই চলে, কারণ ঘাসগুলো এরকম টেনে টেনে ছিঁড়ি তো খুব অসুবিধা। এই কাজটা করতে খুবই কষ্ট হয়, মারও হয়, মা যখন করে মারও হয় আমার। তার মধ্যে এই মাছ, কালকে মাছ ধুয়ে না আমার এই হাত কেটে গেছে এক জায়গায়, আর ওই ঘাস এরকম করে টেনে টেনে ছিঁড়েছি, এগুলো কি ব্যথা হয়েছে।
মা এখন, মামা ফোন করেছে, ফোন করছে, আমি এখন বিস্কুট খাচ্ছি। এই সবাই ঠাকুর ঘর মুছে সন্ধ্যে দিয়ে এলাম। খুব গরম, দেখো কেমন স্নান হলো, খিদে পেয়ে গেছে। সন্ধ্যেবেলাটা এমন একটা সময় যখন মুখ না চালালে একদমই ভালো লাগে না। চানাচুর বাদাম এসব খেতে হয়।
এবারে নিমকি আনবো। হ্যাঁ, নিমকি আনবি তো?
নিমকি ঠিক আছে,
হ্যাঁ, এবছরে খেলাম না, অনেকদিন খাই না।
নিয়ে আসবো।
ভালো দেখে দেখবি ওই উস্কো।
এইভাবেই আমাদের জীবনটা অতি সাধারণভাবে কেটে যাচ্ছে। রাতে মা করেছিল একদম সাধারণ একটা নর্মাল চচ্চড়ি, মূলো টুলো সব কিছু দিয়ে, মূলো আলু বরবটি সব কিছু দিয়ে একটা চচ্চড়ি। এইটা দিয়ে কিন্তু রুটি খেতে বেশ ভালো লাগে। তো এই আজকে ছিল ভ্লগ, টাটা আজকের মতন। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলো না যেন। আর বলো, সাধারণ বাড়ি সাধারণ মেয়েদের জীবন, এর থেকে আর কি অন্যরকম হবে? আমাদের এরকমভাবেই নর্মাল ডে কাজকর্ম সব কিছু নিয়ে কাটিয়ে দিতে হবে সারাটা জীবন। টাটা।